একই ইলেকট্রিক স্কুটারে যারা দেড়শো কিলোমিটার মাইলেজ চাইছেন এবং স্পিড কিন্তু পঞ্চাশ থেকে ষাট স্পিড থাকবে এবং যেখানে আপনারা কিন্তু সামনে এবং পেছনে বারো ইঞ্চি টিউবলেস টায়ার, সঙ্গে কিন্তু ডবল ডিস্ক ব্রেকের ব্যবহার করা হয়েছে, সেরকমই একটি ইলেকট্রিক স্কুটার আজকের আপনাদের দেখাবো, যেখানে আপনারা এই ইলেকট্রিক স্কুটারে তিন নম্বর স্পিডে কিন্তু ষাট থেকে বাষট্টি স্পিড পেয়ে যাবেন এবং পনেরোশো ওয়াটের মোটর পেয়ে যাবেন। আমার লং ভিডিওতে এই ইলেকট্রিক স্কুটারের ব্যাপারে পুরো ভিডিও দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। ইভিইউআই sport jet pro electric scooter, যেখানে আপনারা বড় ডিগি প্লেস থেকে শুরু করে বারো ইঞ্চি চাকা থেকে শুরু করে যেখানে আপনারা দেড়শো কিলোমিটার মাইলেজের ব্যাটারিও বসাতে পারবেন এবং লেড অ্যাসিড ব্যাটারি বিয়াল্লিশ অ্যাম্পিয়ারের বসাতে পারবেন এবং লিথিয়াম আয়ন ব্যাটারি বাহাত্তর ভোল্ট পঁয়ত্রিশ ছত্রিশ অ্যাম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি বসাতে পারবেন। আজই ভিজিট করুন K.S. Enterprise এ।